কোনো জিনিস শোরুম থেকে আনলে বাসায় এসে যদি না পরি, বাসায় এসে না পরে শান্তি নাই। প্রথম পরতে হবে, দেখতে হবে যে ফিটিং হয়েছে কিনা, তারপরে হচ্ছে অন্য কাজ। তো আজকে গরিব মানুষ, গরিব মানুষের শখ হয়েছে ছোট ছোট শখ, গরিব মানুষের শখ হয়েছে ছোট ছোট শখ। অল্প টাকা দিয়ে একটা জিনিস কিনলেও এটা মনে হয় যে অনেক কিছু, কোটি টাকার সমতুল্য। তো আজকে একজোড় পন্স নিয়ে এসেছি। আবার প্যাকেটগুলো তো অনেক উন্নত মানের প্যাকেট দেওয়া যায়। আবার স্টিকারও আছে, স্টিকারটা এটা তো সবসময় রাব ইউজ করার জন্য আমার মনে হয় আমার কাছে ভালো লাগছে জিনিসটা, তাই নিয়ে আসলাম। তো সবসময় দেখা যায় লোকাল ব্র্যান্ডের জিনিস কিনলে সুন্দর হলেও পরলে আসলে ভালো লাগে না, মনের ভিতরে একটা মানে খুসখুসানি থাকে আঞ্চলিক ভাষায় যে এটা তো লোকাল ব্র্যান্ড, এর জন্য হয়তো ভালো লাগে না। আর যখন আমরা বিভিন্ন ব্র্যান্ডের জিনিস বিভিন্ন শোরুম থেকে কিনি, যদি দেখতে সুন্দর নাও লাগে তারপরেও ব্র্যান্ডের জিনিস পরতেছি, ব্র্যান্ডের লোগো থাকে, বিভিন্ন কোম্পানির যে লোগোগুলো থাকে সেই লোগোগুলার থাকলে আসলে ভালো লাগে, ভালো লাগে মনে হয় যে না অনেক মানে দামি জিনিস। আর বর্তমানে ব্র্যান্ডের উপরেই চলতেছে, লোগোর উপরে চলতেছে। তো আমি সবসময় চেষ্টা করি কম মানে জিনিসটা কম দামের হলেও যেন একটা ব্র্যান্ড মানে থাকে, খুব ভালো মানে কোম্পানির লোগো থাকলে সবারই ভালো লাগে। তো এর জন্য এফএক্স এর আগে থেকেই বাটা এফএক্স এই দুইটা জিনিস আমার পছন্দ ছিল স্যান্ডেলের জন্য, শুর জন্য। তো আজকে আবার এফএক্স এর নিয়ে আসলাম একটা নতুন কালেকশন, এটা নতুন কালেকশন, নিউ কালেকশন যেটা। তো জানি না কালো মানুষ তো, কালো মানুষের পায়ে আসলে যদি কোটি টাকা জিনিসও যদি আসলে পরি পরে তাহলে হয়তো তেমন একটা সৌন্দর্য ফুটে ওঠে না। এটা যদি সুন্দর মানুষে পরতো হয়তো অনেক সুন্দর লাগতো। তো কালো বলে তো আর সাদা লাল সব বাদ দেওয়া যাবে না। তো এই স্যান্ডেলটা আনার কারণ মূল উদ্দেশ্য হচ্ছে যে বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে আসলে শু পরে অফিসে যাওয়া যায় না, যাইতে গেলে অনেক হ্যারাসমেন্ট হইতে হয়, অফিস থেকে আইতে অনেক হ্যারাসমেন্ট হইতে হয়। শুর সাথে মোজা যেহেতু ইউজ করি, মোজা ভিজে যায়, শুগুলা কাদায় নষ্ট হয়ে যায়, বাসায় এসে নিজেরই আবার পরিষ্কার করা লাগে। তো এই বর্ষাকালে, এই বর্ষাকালের জন্য আসলে রাব ইউজ করার জন্য এই মানে মানে স্যান্ডেলগুলো আনা। তো যাই হোক, আমি আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও মনে করি যে নিউ কালেকশন, এফএক্স এর নিউ কালেকশন, আর নিউ কালেকশনটা ভালো লাগার কথা।
যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই। তো যেহেতু চয়েস হয়েছে তাহলে আর তো স্টিকারটার রাইখে মনে হয় লাভ নাই। তো স্টিকারটা মূল্যটা নাই বললাম, থাক, মূল্যটা রহস্য থেকে যাক। যারা এফএক্স এর প্রোডাক্ট ইউজ করে, এফএক্স মানে এফএক্স এর শু পরে বা স্যান্ডেল পরে, তারা হয়তো দেখলেই বুঝতে পারবে।